মধ্যে ঢাকা চার আসনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, ঢাকা আট আসনে মির্জা আব্বাস, ঢাকা তেরো আসনে সমমনা দল এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ, ঢাকা ষোলো আসনে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক, ঢাকা সতেরো আসনে সমমনা দল বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে চূড়ান্ত বার্তা দেওয়া হয়েছে। এছাড়া ঢাকার বাইরে পঞ্চগড় এক ও দুই, কুড়িগ্রাম তিন, পাবনা দুই, তিন ও চার, চুয়াডাঙ্গা এক ও দুই, ঝিনাইদহ চার, যশোর তিন, খুলনা তিন ও চার, পটুয়াখালী চার, ভোলা দুই, তিন ও চার, বরিশাল এক, তিন ও চার, ফরিদপুর চার, জামালপুর এক, টাঙ্গাইল পাঁচ, জামালপুর তিন এবং ময়মনসিংহ চার আসনের প্রার্থী চূড়ান্ত হয়েছে। এই নেতারা জানান, সবুজ সংকেত পাওয়া এই প্রার্থীদের নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য বলছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যেসব এলাকায় কোন্দল আছে, মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে বিভাজন আছে, সেসব এলাকার প্রার্থী।